হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম লাল টুকটুকে একটা বউ নিয়ে। ইস, কি মিষ্টি, কি মায়াবী চেহারা, তাই না? অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, ফাইনালি চলে এসেছি বিয়ের দাওয়াতে। আর এই যে নতুন বউকে সবাই আশীর্বাদ করছে, আর এই ফাঁকে আমি একটু পোজ নেওয়ার চেষ্টা করছি। এই যে নতুন বউয়ের মঞ্চে আমি একা একা বসে একটু ফটোশ্যুট করলাম। আসলে সত্যি বলতে অনেক দিন ধরে কোনো বিয়ের দাওয়াত খাওয়া হয় না, হঠাৎ করে এই দাওয়াতটা পেলাম এবং সপরিবারে সুন্দর এই বিয়ের দাওয়াতটা খেলাম। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু শাড়ি পরা হয়নি। যে গরম, অস্থির অবস্থা, এই গরমে শাড়ি পরাটা অনেক কঠিন। তাই নর্মাল একটা ড্রেস পরে চলে গেলাম বিয়ের দাওয়াত খেতে। আমার সাথে কিন্তু আমার বরও আছে, সাথে আমার মা, ছোট বোন, আরও অনেকেই। রিক্সাতে উঠে কিন্তু ভীষণ ভালো লাগছিল। সে যাই হোক, এই যে নতুন বউকে দেখতে চলে এলাম। অনেক মানুষ এখানে, সবাই নতুন বউ দেখছে এবং নতুন বউকে আশীর্বাদ করছে। এর মাঝেই আমি নতুন বউয়ের একটা শ্যুট নিয়ে নিলাম। ভীষণ সুন্দর লাগছে, ভীষণ মিষ্টি লাগছে। এখন নতুন বউ দেখে আমারই বউ সাজতে ইচ্ছে করছে এবং এখন আফসোস হচ্ছে কেন শাড়ি পরলাম না। আসলে বিয়ের দাওয়াতগুলোতে শাড়ি পরাটাই সবচেয়ে বেটার, আর শাড়িতেই কিন্তু নারী। আর নতুন বউ অনেক অনেক গিফট পাচ্ছে, এই যে সাথে আশীর্বাদ। আর হাসিটা কিন্তু অনেক সুন্দর, ভীষণ মায়াবী। যদিও স্টেজটা করা হয়েছিল ছাদের ওপর, তারপর অনেক সুন্দর হয়েছে। সমস্যা হলো ছাদে অনেক গরম। সে যাই হোক, মেয়েটা কিন্তু ছিল হিন্দু দাদার বিয়ে। এটাই আমার লাইফে ফার্স্ট কোনো হিন্দু বিয়েতে যাওয়া, তবে ভীষণ ভালো লেগেছে। আর হিন্দু বিয়েতে অনেক অনেক মজা করে, অনেক রীতিনীতি পালন করে, অনেক কিছু দেখতে পারলাম। আচ্ছা, সে যাই হোক, এখন খাওয়ার টেবিলে চলে আসলাম। এই যে সবাই খাবার সার্ভ করছে। আর মজার বিষয় হলো এত এত আইটেম ছিল। প্রথমে সালাদ নিয়ে নিলাম, তারপরে বুটের ডাল খাসির কলিজা দিয়ে, তারপর ছিল মুরগির রোস্ট, টিক্কা, পোলাও, খাসির মাংস, দই, মিষ্টি, এত কিছুর আয়োজন। সবাই খুব মজা করে খাচ্ছে। আসলে রান্নাগুলোও খুব সুন্দর হয়েছিল। অনেক দিন পর বিয়ের দাওয়াত পেলাম। আর বউটাও অনেক মিষ্টি, সাথে খাবারটাও দারুণ ছিল, সব কিছু মিলে অসাধারণ ছিল। আর এই যে এটা আর একটা গেট ছিল, আসলে জায়গা স্বল্পতার কারণে খুব ভালোভাবে সাজানো হয়নি, তবে সেটটা অনেক সুন্দর ছিল। এখানে বসে আমি একটু পোজ দিয়ে সুন্দর করে ছবি টবি উঠলাম, ভালো লাগছে ভীষণ। বিয়েতে অনেক লোক এসেছিল, সব কিছু দেখানো সম্ভব না, এত গরম ছিল, যার কারণে আমি খুব তাড়াতাড়ি করে খাবার শেষ করেছি এবং তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছি। এত গরমে বাইরে থাকাটা খুবই কষ্টকর। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।